আমরা আজ চলে এসেছি আমাদের বাগান বাড়িতে। এই দেখো জিয়া কি সুন্দর ছুটে ছুটে আম কুড়াচ্ছে। তোমাদেরও মনে আছে তোমাদের ছোটবেলাতে নিশ্চয়ই তোমরা এইভাবেই কোনো না কোনো আম গাছ, আম বাগানে আমরা তো সবাই আম কুড়িয়েছি। তাই তোমাদেরকে সেই জিয়ার সাথে সাথে, তোমরা তো জানোই যে আমি জিয়ার সাথে সাথে প্রত্যেক দিন দেখি আর আমার ছোটোবেলায় ফিরে যাই যে আমি এখানে এই করতাম ওই করতাম। এই দেখো জিয়া কি সুন্দর করে আম জড়ো করছে। তোমরাও নিশ্চয়ই তোমাদের সেই ছোটোবেলাকার গরমের দুপুর, সেই নস্টালজিয়াতে ফিরে যাও। আসলে আমার ছোটো পিসি এসেছে, এই যে আমার ছোটো পিসি এখানে বসে। আসলে পিসি নিচে না বসতে পারে না আর, মানে বা নিচু জায়গাতেও বসতে পারে না, পিসির পায়ের অসুবিধা তো। ওই দেখো কুড়িয়ে কুড়িয়ে এনে পিসিকে দিচ্ছে।
এই তুই দিদুনকে পচা পচা আম কুড়িয়ে এনে দিচ্ছিস? যা, আবার গেছে আম কুড়াতে।
আমি বলে দেবো।
কিরে তুই কোথায় ছুটছিস? তোমাকে দিচ্ছে কাকু।
তোমাদের জিয়ার লিস্ট থেকে কিন্তু কেউই বাদ যাবে না, উনি বাপির বন্ধু, ওনাকেও দিতে গেছে দেখো আম কুড়িয়ে নিয়ে। আর তোমরা তো শুনলেই, ভালো করে যদি মন দিয়ে শোনো তাহলে দেখতে পাবে এই বাগান বাড়িতে এখনও কত পাখি কলতান, কি সুন্দর শুনতে লাগে।
আস্তে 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 আস্তে। এত আনন্দ হয়েছে মামাম তোমার আম কুড়াতে।
এই যে কুহু কুহু ডাক, এত মন জুড়ানো একটা বিষয় না, এত ভালো লাগে। কিন্তু যেন আসাই হয় না আমার এই ব্যস্ততার চাপে বাগান বাড়িতে।
কথা
ওই যখন আসি মামাম একটু ছুটে ছুটে বেড়ায়, দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
এই যে এখন দেখো সে যে কি খুঁজে বেড়াচ্ছে তিনিই জানেন সেটা। চলো দেখতে থাকো আজকের video টা। আর আজকের video তে কিন্তু আরও একটা চমক আছে, তোমরা কিন্তু দেখতে থাকো। আর আমাকে অবশ্যই জানিও ছোটোবেলায় কে কে এইভাবে আম কুড়াতে, আর কে কে কটা আম কুড়াতে, দাদা দিদিদের সাথে কাদের সাথে আম কুড়াতে।
এটা ভালো, দেখে নে, দেখে নে, চেক করে নে, ভালো, ঠিক আছে।
তোমরাও চলো তোমাদের ছোটোবেলায় ফিরে গিয়ে আমাকে এইগুলো জানিও। এই দেখো এখানে সবাই বসে, ওই যে আমার দাদা বৌদিও এসেছে, পিস্তুত দাদা বৌদি। ভীষণ বৌদি আর দাদা না ভীষণ এনার্জেটিক, সব কিছুতে এনার্জি। তো সবাই মিলে বসে সেই ছোটোবেলাকার দাদা গল্প বলছে যে এইখানেতে দালান ছিল, এখানে এই করতাম সেই করতাম। আর তোমরা ওই দেখো জিয়ার কাণ্ড দেখতে থাকো।
পেয়েছো, চলে এসো।
আমাদের বাড়ি দত্তপুকুরে কলদি আছে না, কলদি স্কুল, কলদি স্কুলের নাম শুনেছিস? কলদি স্কুলের যে হাই স্কুলের যে মাঠটা, খেলার মাঠটা, ওটা আমার বাবা বলে দান করিয়েছে।
আর কি করা যায়, আর কি করা যায়, কথাটা শুনলে? আর কি করা যায়, আর কি করা যায়।
বাবা মারা গেলেন জানুয়ারি মাসে।
আম পেড়ে নিয়েছিস? হ্যাঁ, ওই দেখো আম। হ্যাঁ, তা বলে তুই এইভাবে ছিঁড়ে পেড়ে নিলি? হ্যাঁ
এখানে থাকলে আমি আর তুই মিলে আম
হ্যাঁ, কি এটা কষ্ট পাবে না?
হ্যাঁ,
হ্যাঁ তো এটা কষ্ট পাবে তো, তাহলে তুই ছিলি কেন? কষ্ট পাবে তো,
কষ্ট পেলো তো, কষ্ট পেয়েছে তো, খুব কষ্ট পেয়েছে।
ছিলি কেন? কষ্ট পেয়েছে তো।
আদর করে দাও, আদর করে দাও, আদর।
এই বোটায় হাত নয়, বোটায় হাত নয়।
এই দেখো এখানে তিনি বৌদি আসলে আম নিয়ে একটা ফটো তুলতে এসেছিল। দেবী এখানে এসে মামির কোলে উঠে কি করলো যেন, আমটাকে টুকুস করে আগে পেরে নিল। চলো আমাদের বাগান বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে শেষবারের মতন আবার আমাদের সেই ছোট্টবেলাটাকে দেখতে দেখতে চলো উঠে চলে যাই। সবুজ প্রাকৃতিক পরিবেশ বলো, সবাই মন ভালো করে যায়। চলো বাড়িতে চলে এসেছি। ওই দেখো ওটা হচ্ছে বৌদির ব্যাগ, সঙ্গে সঙ্গে তার নজর পড়েছে হচ্ছে বৌদির ব্যাগে। চলো এবার দেখো তোমাদের জিয়া কি কি করে।
তুই কি করছিস? এই পয়সা কড়ি ব্যাগের থেকে কি ব্যাপার তোর? হ্যাঁ, তুই পয়সা করে কি বার করছিস ব্যাগ থেকে? কোথায় নিয়ে যাবি পয়সা? কোথায় নিয়ে যাবি? কোথায় যাবি পয়সা নিয়ে? হ্যাঁ,
কোথায় কত টাকা হলো?
এদিকে তো মামার সাথে জিয়ার তো আড্ডা দেওয়া চলছে, কিন্তু বাইরে না খুব ঝড় উঠেছে, kalboishakhi, প্রচণ্ড ঝড়। তো বাপি সেই জন্য ওদেরকে বললো যে চল বাগান বাড়ি যাবি। আর দাদা বৌদি তো তোমাদেরকে আগেই বললাম, তারা সব কিছুতেই এক পায়ে রাজি, ভীষণ পজিটিভ পার্সোনালিটি ওরা। তো মামামের সাথে আড্ডা আপাতত এখানেই তোমাদের থামাতে হবে। তো ওরা আবার সেই বাগান বাড়ি ছোটে, তার video করেছি। বাগান বাড়িতে আমি যেতে পারিনি কারণ ঝড় তো, জিয়াকে নিয়ে বাগান বাড়িতে যাওয়া যাবে না, এত ঝড় বৃষ্টি হচ্ছে। কিন্তু বাড়িতে থাকলেও তোমাদেরকে তার পরবর্তী video টা দেখাবো যে ওরা কী কাণ্ডটা করেছে। চলো আপাতত তোমরা এই video টা দেখতে থাকো।
সব কত টাকা গুনতো, গুনতো পয়সা।
কত টাকা মামাম, কত টাকা?
ওয়ান, হ্যাঁ
ওখানে 2 হয়ে গেল, তাও 1 করছিস কেন?
দাও।
ওই দেখো তোমাদেরকে বলেছিলাম না ওরা বাগান বাড়ি গেছে, কাণ্ডটা দেখো, এত আম কুড়িয়েছে, জানো কি অবস্থা। সেই 7:30টায় গেছে, 10:30 বাজে, পিসিও টেনশন করছে, আমরাও টেনশন করছি। ও বাবা তারা আর ফেরে না, এদিকে ঝড় বৃষ্টি বলো চিন্তা হয় কি না। এইবার দেখো তারা ফিরছে, দেখো এমনি তো ব্যাগ নিয়ে ফিরতে পারিনি, ওই দেখো ভ্যান নিয়ে এসেছে, দাদা ভ্যান চালিয়ে আসছে। ভাবো একবার কাণ্ডটা ওদের।
ভাগ্নে তো শেষে ভ্যান নিয়ে এসেছে।
সঙ্গে যে যায় কি
ভাগ্নে মদন, ভাগ্নে মদন, আজকে পারফেক্টলি ভাগ্নে মদন।
আমি আগে video করি, তোমাদের রূপটা ভিজে নে, দুজনের কি অবস্থা, পুরো ভিজে। এ তো পুরো কাক স্নান করে এসেছে, পুরো একদম চুবে এসেছে।
ওই দেখো গাড়িতে আম পড়েছে দেখো। আসলে দাদার বক্তব্য হচ্ছে যে এই বাড়ি তো শেষ আম খাওয়া মামার বাড়িতে, সেই জন্য তারা মানে পুরো গাড়ি ভর্তি করে যত দাদার নাকি আত্মীয় স্বজন যেখানে বৌদির বাপের বাড়ি যারা আছে সকলকে নাকি ও নাকি দেবে। বাপিও বললো যা নিয়ে যা, একটা আনন্দের বিষয় না। আর এই দেখো কারেন্ট নেই, তার মধ্যে ওদের অবস্থাটি দেখো। আর দাদার বক্তব্যটাও সাথে শুনে নাও।
মামার বাড়ির আম, ঝড় হলো kalboishakhi, হ্যাঁ, এক ভ্যান আম নিয়ে এসে গাড়ির ডিকি ভর্তি, না হলে এখানে 2-3 হাজার আম আছে, গাড়ির ডিকি ভর্তি। এবার নিয়ে বাড়ি যাচ্ছি, এবার দুনিয়া ভর লোককে খাওয়াবো গিয়ে বাড়ি।
এখানে তো প্রচুর আম পড়েছে, জিয়া এখন সেই আমগুলো কুড়োতেই ব্যস্ত। চলো জিয়ার আম কুড়োনো দেখতে দেখতে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে কিন্তু তোমরাও প্রত্যেক দিন জিয়ার সাথে তোমরা জিয়া ছোটোবেলাতে তোমাদের ফিরে যেও, আর জিয়াকে অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ দিয়ে রেখো। ভালো থেকো।